আমরা পিকনিকে আসলাম। এটা একটা লেক, খুবই সুন্দর। আজকে 14ই
মাছ দেখা যায়, দেখছি। আজ 15, আজ 14।
14ই অক্টোবর আমরা আসলাম 2023 পিকনিকে। তো এটা একটা ব্রিজ, ওই পাড় থেকে এই পাড়ে আসতে হয় বোটে। আমরা এখন বোটে করে এই লেকটাকে ঘুরবো। ওখানে ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ, আমাদের এটা দিয়ে পার হতে হবে এবং বোটে যেতে হবে। ওখানে রেস্টুরেন্ট নিচে, আর এটা পুরোটা লেক, খুবই চমৎকার। আসলে না আসলে বোঝা যাবে না যে আসলে প্রকৃতি যে কত সুন্দর। প্রচণ্ড রোদ, হ্যাঁ, প্রচণ্ড রোদ। তো খুবই ভালো লাগছে। আমরা এখন বোটে চড়ার জন্য যাচ্ছি। এখান থেকে বোট ছাড়বে, আমরা বোটে করে যাব। এখানে প্রচুর ট্যুরিস্ট আসে এবং দেখার জন্য। এখানে একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির ঐতিহ্য অনেক অনেক পুরনো এবং এখানে পড়াশোনার জন্য খুবই, কি বলবো যে এই অনেক স্টুডেন্ট আছে যে এখানে স্কলারশিপ নিয়ে আসে।
Ah, lui envoyer un petit truc.
তো আশা করি আজকে এই সুন্দর দুপুরটা আপনাদেরকে দেখালাম, আবার হয়তো আমি দেখাবো। তো এখানে আমি শেষ করলাম। ওকে, সবাই ভালো থাকবেন।